Hey everyone, welcome back to my channel Mema's Wonderland. আমি হচ্ছি মেমা। তো আমি এখন মটরটা ভেজাচ্ছি ঘুগনি খাবো বলে। তো আমি ঘুগনি খেতে ভীষণ ভালোবাসি, দোকানের হোক বাড়ির হোক যেখানকারই হোক আমি ঘুগনি খেতে ভীষণ ভালোবাসি। তো এই জন্য আমি মটরটা ভেজাচ্ছি, মা ঘুগনি বানাবে। তো মায়ের হাতে ঘুগনি তো অনেক অসাধারণ লাগে। তো যাই হোক, মা ঘুগনি বানাবে। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তোমাদের আগে ব্লগেও আমি দেখিয়েছি যে ঘুম থেকে উঠে আমি ঠাকুর প্রণাম করি, গাছে জল দিই, তারপর ফ্রেশ হই, তারপর আমি ব্রেকফাস্ট করি। তো আমি এখানে চা নিয়ে বসে পড়েছি, চারটে বিস্কিট দিয়ে। আগের ব্লগে বলেছিলাম এই বিস্কিটটা আমার খুব প্রিয় একটা বিস্কিট, সেটা হচ্ছে বিগ বি। ঝাল ঝাল লাগে তো, তো খেতে একটু ভালো লাগে। তো তারপরে ব্রেকফাস্ট করলাম হচ্ছে ওই যে ঘুগনি মা বানিয়েছে, ঘুগনি, লুচি আর মাংস। তো মাংস কষাটা আমার ভীষণ ভালো লাগে, জল দেওয়ার আগে যে কষায়। তো ওই একটা মাংস নিয়ে বসে পড়েছি। তারপরে তোমরা তো আমার শর্টসে দেখেছো এই যে আমি একটা বোতলে এঁকেছি। অ্যাকচুয়ালি আমরা যখন মেলায় গিয়েছিলাম, বৈশাখী মেলায়, আমি ব্লগটা শেয়ারও করেছিলাম। তো সেখান থেকে মা একটা কাচের জার কিনেছিল আচার বানিয়ে রাখবে বলে। তো আমি ভাবলাম ফাঁকা বসে আছি, এটার মধ্যে একটু আঁকি, তাই যেমন পেরেছি তেমন এঁকেছি। বিশ্বাস করো আমি কোনো ভেবেও আঁকিনি কি আঁকবো কি না, জাস্ট মনে হলো যেরকম মাথায় যা এসছে আমি সেটাই এঁকে তোমাদের কাছে শেয়ার করেছি। এটার মধ্যে কিন্তু মা আচার রাখবে, জাস্ট আমার রাখা ছিল, এখনও আচার বানায়নি তাই। তারপরে দুপুরবেলা সেরকম কিছু খেতে ইচ্ছে করছিল না, সন্ধ্যাবেলা চাউমিন আর এটা পাঁপড় খেলাম। দুপুরবেলা খেতে ইচ্ছে কেন করছিল না আমি জানি না, আমার খিদেই পাচ্ছিল না। তারপরে দেখো কত সুন্দর ওয়েদার, মানে হাওয়া দিচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। আমার এরকম ওয়েদার ভীষণ ভালো লাগে। বৃষ্টির চাইতে বৃষ্টি তো ভালো লাগে, বৃষ্টির আগে যে এখন একটা মেঘলা একটা ওয়েদার, হাওয়া দেয়, ওই আবহাওয়াটা আমার মানে একটা মানে শান্তি দেয়, খুব ভালো লাগে। আর বৃষ্টি হয়ে যাওয়ার পর তো যেরকম ওয়েদার সেরকম হয়ে যায়, কিন্তু বৃষ্টি আসার আগে যে ওয়েদারটা সেটা হচ্ছে একটা মানে আলাদাই একটা ফিলিংসের মানে একটা ব্যাপার, মানে খুব শান্তি লাগে, খুব আনন্দ লাগে, মনটা খুশি খুশি হয়ে যায়। দেখো কি সুন্দর গাছের পাতা ঝরে পড়ছে, আর দেখো কত সুন্দর গাছে মানে নড়ছে পাতাগুলো হাওয়াতে, কি ভালো লাগছে না। তো ভাবলাম কি এরকম একটা সুন্দর ওয়েদারে বাইরে না বেরোলে ওয়েদারে আনন্দটা মানে মাটি হয়ে যাবে। তারপর রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়লাম। তখন হালকা হালকা বৃষ্টিও পড়ছিল, এক ফোঁটা দু ফোঁটা। তো আমার সব থেকে প্রিয় জায়গা আমাদের গঙ্গার ঘাট। তো বেরোলে গঙ্গার ঘাটে যাই, গঙ্গার ঘাটে তো আলাদাই একটা আনন্দ, আলাদাই একটা মানে শান্তি পাওয়া যায়, ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগে।
তারপর দেখলাম কি না ঝড়ের বেগটা একটু বেশি বাড়ছে, তাই আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো দেখো এখানে বিয়েবাড়ি প্যান্ডেল করেছে, কি দারুণ প্যান্ডেলটা লেগেছে বলে আমি একটুখানি ভিডিও বানিয়ে নিলাম। গাড়ি করে না ভিডিও করতে একটু অসুবিধা হয়, যেটুকু পেরেছি করেছি। তো আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা এক ফোঁটা দু ফোঁটা হতে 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 একটু একটু বাড়ছে। আর বৃষ্টি পড়লে না গাড়ি চালাতে খুব কষ্ট হয়। তারপর তেল ভরলাম, তেল ভরার পর বাড়ির দিকে রওনা। তারপর একটু তো নেমেছিলাম গাড়ি থেকে, কেননা কিছু কেনাকাটি করলাম, এই ক্যাডবেরি এইসব। তারপর দেখো এইবার সিরিয়াসলি মানে অনেকটা বৃষ্টি বেড়ে যাচ্ছিলো আর গাড়ি চালাতে প্রচুর অসুবিধা হচ্ছিলো, প্রচুর। দেখো রাস্তা ভিজে গেছে, মেঘ ঝিলকাচ্ছে, কিন্তু দারুণ লাগছে। তো ফাইনালি বাড়ি পৌঁছালাম, ফ্রেশ হলাম। ওই যে যে পেট্রোল পাম্পটা দেখালাম সেখান থেকে আমি আবার এই গাছটা ছিঁড়ে এনেছি। জানো তো একটা জিনিস কি, অতি লোভে তাঁতি নষ্ট। এই গাছগুলো আমি চারটে ডগা ছিঁড়েছি, ঠিক আছে। তারপরে ভাবলাম কি আরও ছিঁড়ি আরও ছিঁড়ি, ছিঁড়তে না ছিঁড়তে গিয়ে আমার আমার আঙুলের নখ ভেঙে গেছে, কারণ এগুলো শক্ত হয় তো, তো ওই জন্যে কখনো বেশি লোভ করতে নেই। তো বাড়িতে এসে তারপর তোমাদের দেখালাম কি করলাম। তারপরে মা গরম গরম ডিমের ঝোল করেছিল, কারণ বাবা না অত মাংস খেতে ভালোবাসে না, আর আমি তো খুব ভালোবাসি। তো যেহেতু গরম গরম ডিমের ঝোল, তো মাংসটা ক্যান্সেল করে ডিমের ঝোল দিয়ে ভাত খেলাম। তারপর এই যে এরা একটুখানি খাবারের আশায় বসে থাকে, আর আমরা এদেরকে অনেকটা খাবার দিই। তাছাড়া আমাদের দেখলেও ছুটে চলে আসে। আর অনেক দিন পর আমি আমার আর একটা member এর সাথে তোমাদের পরিচয় করালাম। এর নাম হচ্ছে জোজো। তো আমার টিয়া, এ আমাকে একদম পছন্দ করে না, আমি এখানে ভিডিও করছি বলে ছটফট করছে। আর দেখো কেমন একটা লুক দেবে যে আমি আছি না গেছি, মানে একে যে আমি কত রিস্কে নিয়ে এসেছি সেটা আমি জানি না। আমার গাড়ি লাইসেন্স আছে, হ্যাঁ, তো ওই ভয়ে ভয়ে ওকে আমি হাই রোড হয়ে কত দূর থেকে নিয়ে এসেছি, কিন্তু ও আমাকে একদম পছন্দ করে না। ও হচ্ছে মায়ের ন্যাওটা, শুধু মা মা করে। তো আজকে তার সাথে তোমার পরিচয় করিয়ে দিলাম। তো আমার নতুন member এর সাথে পরিচয় করিয়ে দিলাম, তোমাদের কেমন লাগলো জানিও। আর তোমরা বৃষ্টির ওয়েদারে কী করেছো কী না করেছো আমাকে কমেন্ট করে জানিও। আর আমি আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে পরে ব্লগে। টাটা।